আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিন দ্বীপের সমুদ্র সৈকতে এখানে পানি দেখে আমার সফর সঙ্গী সহ আমরা বড্ড এক্সাইটেড হয়ে গেছি। জানি না কি দিয়ে কি করে ফেলতে পারে আমার সফর সঙ্গীরা। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। আমার সফর সঙ্গীরা ইতিমধ্যেই সমুদ্র স্নানে নেমে গেছে, লাফঝাপ শুরু করে দিয়েছে। জানি না শেষে কি হয়। চলে আসলাম সেন্ট মার্টিন দ্বীপে সমুদ্রের ভিতরে। আমরা যেহেতু শীতল পানির মানুষ, দেখি ভয় দেওয়ার বাদ দিয়ে এই যে আমাদের বিশিষ্ট শক্তিশালী বিদ, ওই যে আমার সব সফর হচ্ছে। দেখুন কিভাবে সবাই দৌড় করছে, দেখুন কিভাবে আসছে। আরে সর্বনাশ, অ্যাকশন! আজকে আমাদের জীবনের সর্বোচ্চ আনন্দটা এখানে করবো ইনশাল্লাহ। আপনাদের মাঝে সেটা তুলে ধরার চেষ্টা করব যতদূর সম্ভব। দেখুন মানে পানি পেয়ে আমরা ডাঙ্গার মানুষ আত্মহারা হয়ে গেছি। হ্যাঁ, এখানে দেখুন কি করছে সব। চালাও, এটা সমুদ্র স্নান হচ্ছে এখানে। ঢেউ দেখুন কত বড় বড়। ছবি আমি পারবো আনে। ওই যে আমার ক্যামেরাম্যান চলে গেছে। দেখুন, আমরা অনেক দিনের স্বপ্ন ছিল এখানে আসার, আজকে এসে গেছি। অসংখ্য মানুষ এখানে আছে, দেখতেই পাচ্ছেন সবাই। মানুষ আসলে কতটাই আনন্দে আত্মফুল্ল হয়ে আছে।
দে লাড়া ছাড়া চিনি ছাড়া।
লবণ পানি মানে আমি পুরো চিকু হয়ে গেছি, আমি আপনাদের বোঝাতে পারবো না।
এই বাস কে যান,
যদিও আমরা মানুষ বারবার বলেছি, তবুও ওই দেখেন।
এইদিক যান, এইদিক যান।
যাই হোক, খুব আনন্দ হচ্ছে।
সামনে যান।
এখানে প্রচুর বালি, দেখুন কি সুন্দর ঢেউ। সেন্টমার্টিন দ্বীপে এসে সমুদ্র স্নান করে খুবই আনন্দ উপভোগ করলাম। আপনারা সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।